Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া। আজ আমি তোমাদের কাছে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কিভাবে কুলের আচার বানাতে হয়। কুলের আচার বানানোর জন্য আমি এখানে শুকনো কুল নিয়ে নেব। পাকা কুল রোদে শুকিয়ে শুকনো করে নিয়েছি। তো এখানে আচার বানানোর জন্য আমি প্রথমে জল গরম করে নেব। কুলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে প্রায় পাঁচ কেজি মতো কুল নিয়েছি। জল ফুটতে লেগেছে, এবার আমি এই ফুটন্ত জল কুলের মধ্যে ঢেলে দেব। কুলগুলো ফুটন্ত জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আচারে দেবার মশলা বানানোর জন্য এখানে আমি গোটা জিরে, মৌরি, মেথি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এইগুলো আমি কড়াইয়ে ভেজে নেব। শুকনো কড়াইয়ে এগুলো ভেজে নিতে হবে। প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে আসার পর আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। তোমরা যতটা পরিমাণ কুলের আচার বানাতে চাও ঠিক তাতে যতটা পরিমাণ মশলা লাগবে সেই অনুযায়ী তোমরা লঙ্কা, গোটা জিরে, মৌরি আর মেথি নিয়ে নেবে। আমি এখানে পাঁচ কেজি কুলের আচার বানাবো, তাতে ঠিক যতটা পরিমাণ মশলা লাগবে সেই অনুযায়ী লঙ্কা, গোটা জিরে, ধনে নিয়ে নিয়েছি আর মেথি নিয়ে নিয়েছি। তো এবার আমি মেথিগুলো দিয়ে দেব। আমি একটু বেশি করে আচার বানিয়ে রেখে দেব। আচার মাঝে মধ্যেই খেতে ইচ্ছে করে, দেখবে মাঝে মধ্যে ভাতের পর আচার খেতে খুব ভালো লাগে, বা বিকেলের সময় আচার খেতে ইচ্ছে করে মাঝে মধ্যে। বর্ষার দিনে তো খিচুড়ির সঙ্গে আচার জমে যায় পুরো, তো ওই জন্য আমি একটু বেশি করেই বানিয়ে রেখে দেব। মেথিগুলো একটু ভাজা হয়ে আসার পর এবার আমি মৌরিগুলো দিয়ে দেব। মৌরিগুলো দেওয়ার পর একটু নেড়ে নিয়ে আমি গোটা জিরে দিয়ে দেব। এবার এই সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে শুকনো কড়াইয়ে ভেজে নেব, যাতে আমার মশলাটা গুঁড়ো করতে সুবিধে হয়। ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসটা কমিয়ে রাখবে। খুব ভালোভাবে এগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দেখবে আস্তে আস্তে মেথিগুলো ফুটতে শুরু করবে, তো তখন বুঝে যাবে এটা ভাজা হয়ে গেছে।
দেখো প্রায় ভাজা হয়ে এসেছে। দেখো প্রায় ভাজা হয়ে এসেছে, রংটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলো আমি সব তুলে নেব। আচার বানানোর জন্য এখানে আমি আখের গুড় নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এবার এখানে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দেব তেজপাতা। তারপর দিয়ে দেব তিন চারটে শুকনো লঙ্কা। এবার এগুলো নেড়ে ভালোভাবে ভেজে নেব। হালকা ভাজতে হবে, হালকা আমি ভেজে নিলাম। এরপর আমি এখানে গুড়টা দিয়ে দেব।
দেখো অনেকটা কমে এসেছে, ফুটে ফুটে কমে গেছে। এরপর আমি এখানে চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার ফলে কালারটাও খুব সুন্দর হবে আর কিছুটা মিষ্টিও হবে। আমি শেষে চিনি দেব সেই অনুযায়ী গুড় দিয়েছি। আবার এটা ভালোভাবে মিশিয়ে নেব, তারপর আবার ফুটতে দেব কিছুক্ষণ।
গুড়টা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ হলেই হবে। গুড়টা ফুটতে ফুটতে আমি কুলগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। খুব ভালোভাবে জলটা ছেঁকে নেবে, যেন একটুও জল না থাকে। দেখো গুড়টা খুব ভালো পাক হয়ে এসেছে। গুড়টাকে খুব ভালোভাবে পাক দিয়ে দিতে হবে, তাহলে আচার সহজে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তোমরা কি করে বুঝবে গুড়টা হয়ে এসেছে সেটা দেখার জন্য একটা বাটিতে জল নেবে, তারপর জলে কিছুটা পরিমাণ গুড় দিয়ে দেবে। যদি গুড়টা এইভাবে বসে যায় বাটির তলায় তাহলে ভাববে যে হয়ে এসেছে, আর যদি জলের সঙ্গে মিশে যায় তাহলে ভাববে হয়নি এখনও, আরও কিছুক্ষণ ফোটাতে হবে। দেখো গুড়টা তলায় জমে গেছে, জলের সঙ্গে মিশছে না, তার মানে হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি সব কুল দিয়ে দেব। কুল দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব, খুব ভালোভাবে নেড়ে নেবে, উপর থেকে নিচ থেকে খুব ভালোভাবে নেড়ে নেবে। খুব ভালোভাবে কুলগুলো নেড়ে নেবে। এবার আমি লবণ দিয়ে দেব। এখানে আমি পাঁচ চামচ লবণ দিয়ে দেব। তোমরা যতটা পরিমাণ কুল নেবে ঠিক ততটা পরিমাণ লবণ দিয়ে দেবে। লবণ দেওয়ার পর আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেবে। এবার আমি মশলাটা দিয়ে দেব। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব।
মশলাটা দেবার পর আবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নেব, যাতে মশলাটা সমানভাবে মিশে যায়। আচার খেতে প্রায় সকলেরই খুব ভালো লাগে, খুব কমজনই আছে যাদের পছন্দ হয় না। তো কে কে আছো যারা আচার খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানিও, আর কিসের আচার খেতে সবথেকে বেশি ভালোবাসো সেটাও আমাকে জানিও। আমার তো সব রকমের আচারই খুব ভালো লাগে। তোমরা যারা আচার খেতে ভালোবাসো তারা এইভাবে বানিয়ে রাখবে, দেখবে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। মাঝে মাঝে রোদে দেবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর টেস্টও সেই ঠিক একই রকম রয়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ফুটতে দেব। মাঝে মধ্যে এভাবে নেড়ে নিতে হবে, কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে নেবে। কিছুক্ষণ পর দেখো এটা ফুটতে শুরু হয়ে গেছে। দেখো বেশ কিছুক্ষণ রান্না হবার পর কুলগুলো গলে গেছে এবং মিশে গেছে। আর যে কুলগুলো গলেনি সেগুলো খুন্তির সাহায্যে ফাটিয়ে দেবে। তোমরা চাইলে কুলগুলো গুড়ের মধ্যে দেবার আগে কুলগুলো ভালোভাবে ফাটিয়ে তারপরও গুড়ের মধ্যে দিতে পারো, বা পরে এইভাবে খুন্তির সাহায্যে ফাটিয়ে দিতে পারো। দেখো সব কুল গলে মিশে গেছে, আর যেগুলো গলেনি সেগুলো আমি ফাটিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না হবার পর দেখো এটা প্রায় হয়ে এসেছে, রংটাও খুব সুন্দর হয়েছে। তো রেডি অপূর্ব স্বাদের টক ঝাল মিষ্টি কুলের আচার। টক ঝাল মিষ্টি এই আচারটি খেতে খুব সুন্দর। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে জানিও।
এই পদ্ধতিতে আচার বানালে আচার অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। তোমরা শুধু মাঝে মধ্যে রোদে দিয়ে রাখবে, তাহলে খুব ভালো থাকবে আচার আর টেস্টও একই রকম থাকবে।